নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি তোমাদের আমাদের অঞ্চলের একটা খাবার শেয়ার করছি। এটার নাম হচ্ছে সিদল। এই সিদলটা বানানো হয় ছোট ছোট গুঁড়ো মাছ রোদে শুকিয়ে, কচু রোদে শুকিয়ে একসঙ্গে পেস্ট করতে হয়। পেস্ট করার পরে আবারও সেটাকে রোদে শুকাতে হয়। তারপর একেবারে পুরোপুরি শুকিয়ে গেলে সেটাকে আগুনে পুড়ে বা এরকম তেলে ভেজে সেটাতে পেঁয়াজ কুচি, লঙ্কা, আর রসুন কুচি, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে গরম ভাত বা ঠান্ডা ভাত যেটা দিয়েই খাবে না কেন একেবারে অমৃতর মতো লাগবে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম আবারও বলতে বলতে আমার মুখে জল চলে আসলো। হ্যাঁ, তোমরা ফার্স্ট টাইম যদি দেখে থাকো তোমাদের হয়তো ঘেন্না লাগতে পারে যেটা কী মাখছে, এটা কী খাবে, কিন্তু তোমরা একবার যদি খেয়ে দেখো তাহলে তোমরা আবারও খেতে চাইবে। আর এখন তো গরম পড়েই গেল, এখন তো আমরা অনেকেই জল দিয়ে ভাত খাই, মানে পান্তা খাই। তো পান্তা খাওয়ার সময় যদি এই ভর্তাটা বা এই মাখাটা থাকে তাহলে আর কিছু লাগবে না। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর তোমরা খেয়ে থাকলে জানিও।